পৃথিবী পরিবর্তনের সাথে সাথে বিশ্ব সভ্যতার পরিবর্তন ঘটেছে। এই পরিবর্তনটাকে আমরা সংখ্যার মাধ্যমে দেখানোর জন্য সংখ্যা রেখাকে আমরা কি করছি, ব্যবহার করব। এই সংখ্যা রেখাটা কিভাবে দেখাইতে হয় আমরা ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের আজকে সেই বিষয়ে আলোকপাত করব। সংখ্যা রেখার মাধ্যমে আমরা যোগ বিয়োগ আমরা একটু দেখব এবং এটাকে যদি একটু ভালোভাবে রিয়ালাইজ করি হয়তোবা তোমাদের একটু কাজে লাগবে। তোমরা একটু দেখো, সংখ্যা রেখার যোগ বিয়োগ যদি করতে যাই আমি +9 মাইনাস কত 6, আমি পাঠ্য বই থেকে নিয়েছি। এই রাশিটা কি পাঠ্য বই থেকে নেওয়া হয়েছে। আমি একটা সংখ্যা রেখা নেব, একটা রেখার মাধ্যমে আমি তোমাদের দেখাবো যোগ বিয়োগ কিভাবে কি শিখতে হয়। দেখো, প্রথমে আছে আমাদের কি +9। আমরা কি করব, যখন আমরা সংখ্যা রেখাটা ব্যবহার করি, সংখ্যা রেখা ব্যবহার করার সময় আমরা ধনাত্মক মানগুলো হাতের ডান দিকে কি করি, ব্যবহার করি, আর ঋণাত্মক মানগুলো হাতের বাম দিকে ব্যবহার করি। ধনাত্মক মানগুলো আমরা আগে ব্যবহার করি। দেখো 9 পর্যন্ত 1 2 3 4 5 6 7 8 9, এবং এখানে কি আছে 6 পর্যন্ত আছে 1 2 3 4 5 6, -6 -5 -4 -3 -2 -1। আমাদের রাশিতে যা দেওয়া আছে আমরা একটু সেটাকে একটু লিখলাম 1 2 3 4 5 6 7 8 9। আমরা কিন্তু ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাটাকে কি করছি, ডান দিকে এবং কি বাম দিকে ব্যবহার করলাম। এবং এই ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাগুলো কি, দেখো এখানে দেখতে পাচ্ছ এটা কি সংখ্যা, এটা পূর্ণ সংখ্যা হিসেবে কিন্তু আমরা লিখতে পারি। কারণ হলো পূর্ণ সংখ্যাটা কি, যে সংখ্যাগুলো কি ভগ্নাংশ না, সেই সংখ্যাগুলো হলো কি পূর্ণ সংখ্যা। এবং এই পূর্ণ সংখ্যার মাধ্যমে আমরা তোমাদেরকে দেখাবো যে যোগ বিয়োগ কিভাবে করতে হয়। তাহলে যোগ বিয়োগ আমরা করার সময় দেখো ধনাত্মক মানগুলো আমি 0 থেকে 9 পর্যন্ত যাব, 0 থেকে কত পর্যন্ত গেলাম 9, প্লাস কত 9 ব্যবহার করলাম। এখন এখান থেকে খেয়াল করো, দেখো কি আছে 1 2 3 4 5 6 7 8 9। আমি এখানে দেখো রাশিতে আছে মাইনাস কত 6, আমি এই দিক থেকে গুনে যাব, কারণ হলো ঋণাত্মক মানগুলো আমরা কি করি, বাম দিকে ব্যবহার করি।
9, 1, 2, 3, 4, 5, 6। আমরা এই দিকে কি করব, ব্যবহার করব কয় পর্যন্ত? 1, 2, 3, 4, 5, 6, মাইনাস কত? 6। এখন এখানে দেখো বাকি থাকে কত? 1, 2, 3, তিনটা সংখ্যা বাকি থাকে। তাইলে এই সংখ্যাটা কোন দিকে যাবে? দেখো ধনাত্মক দিক, কত? প্লাস কত? 3। এখন এটা যদি আমি গাণিতিক ভাবে তোমাদের আমি কি দেখাই, এখান থেকে কত আছে? +9 -6। এখন একটু খেয়াল করো, আমাদের এখানে চিহ্নের পরিবর্তন হবে। প্লাস প্লাসে কি প্লাস, +9, প্লাস মাইনাসে কি -6, কত? 9 থেকে 6 বাদ দিলে কত আছে? প্লাস কত? 3। দেখো আমাদের অ্যান্সারটা কি সঠিক হয়েছে না? অবশ্যই সঠিক হয়েছে। আমি শুধুমাত্র ধনাত্মক এবং ঋণাত্মক মান দিয়ে দেখাইলাম। যদি শুধুমাত্র ধনাত্মক দিয়ে দেখাই, একই দিকে সেটা কি হবে? পরিবর্তন না হয়ে একই দিকে হবে। কিন্তু আমি জাস্ট হলো কি ঋণাত্মক মানটা দেখাবো। -1 প্লাস মাইনাস কত দিলাম? মনে করো 7। এই একটা রাশি আমি সংখ্যা রেখাটাকে আবার ব্যবহার করব। যেহেতু দুইটাই কি ঋণাত্মক মান, আমরা একটু মূল বিন্দুটা কি করব, একটু ডান দিকে সরাই দিলাম। 1 2 3 4 5 6 7 8। আচ্ছা, -1 -2 -3 -4 -5 -6 মাইনাস কত 7 মাইনাস কত 8। প্রথমে আছে কি দেখো, প্রথমে আছে হলো -1। আমি 0 থেকে -1 পর্যন্ত আমি আসলাম, কত এটা কি -1। এখন এরপরে আছে মাইনাস কত 7। গোনো একটু, 1 2 3 4 5 6 7, কয় ঘর পর্যন্ত? 8 ঘরের পর্যন্ত আমরা কি যাব? -7 যাব। তাইলে দেখো তো 1 থেকে কত আসে? 0 থেকে 1 এবং -2 থেকে কত পর্যন্ত? 8 পর্যন্ত। আমরা তাহলে এখানে লিখতে পারি দেখো মাইনাস কত 8। এখান থেকে আমি যদি একটু গাণিতিকভাবে তোমাদের দেখাই, -7 কত আসে? -1 প্লাস মাইনাস মাইনাস কত 7 মাইনাস কত 8। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কি আসলে খেয়াল করেছো যে আমরা শুধুমাত্র ঋণাত্মক মানগুলো যে ব্যবহার করলাম কোন দিকে আসলো? শুধুমাত্র বামের দিকে কিন্তু ব্যবহার করা হয়েছে। এখন যদি ধনাত্মক মানটা আমি ব্যবহার করি, দেখো তো +1, আমি এটা দিয়ে দেখাবো, +1 প্লাস প্লাস কত 7। এটাকে যদি আমি একটু খেয়াল করি, দেখো তো এখানে কত আসে? 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 8। 0 থেকে কোন ঘর পর্যন্ত? 1 পর্যন্ত। আমরা 0 থেকে 1 পর্যন্ত গেলাম। এরপরে কত আছে? +7, 1 2 3 4 5 6 7, 7 পর্যন্ত যাও, +7। তাহলে এখানে কি আসে? +7। আমি যদি মূল বিন্দু থেকে খেয়াল করি, দেখো তো 1 প্লাস কত? 7, প্লাস কত? 8, +8। এখান থেকে +1, আমি একটু গাণিতিক ভাবে দেখাই, +7 কত আসে দেখো, +1 প্লাস কত? 7, +1 এবং +7-এ কত? 8। আশা করি সংখ্যা রেখার যোগ এবং বিয়োগটা তোমরা বুঝতে পেরেছো এবং এইভাবেই আমরা প্রত্যেকটা সংখ্যা রেখাকে আমরা কি করব, ব্যবহার করব এবং এর মাধ্যমে আমরা সংখ্যা রেখার যোগ বিয়োগগুলো কি শিখতে পারবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।